ইরান ইসরায়েল সংঘাতের পর থেকে সবচেয়ে যে বিষয়টি আলোচিত হচ্ছে সেটি হল ইরানের পরমাণু সমৃদ্ধকরণ বা ইউরেনিয়াম এনরিচমেন্ট। এই শব্দটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আলোচিত হচ্ছে, তেমন আলোচনার শীর্ষে উঠে এসেছে গণমাধ্যমেও। প্রতিদিনই ইরানের এই কার্যক্রম নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, বহু বছর থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে ইরান। বর্তমানে পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে দেশটি। এরপরই মূলত ইরানে আঘাত হানে ইসরায়েল। এই যুদ্ধে ইসরায়েলের কথা মতো ইরানের তিনটি পরমাণু কেন্দ্র নাতানজ, ইস্ফাহান, ফোর্দোতে বাংকার ব্লাস্টার বোমা দিয়ে আঘাত হানে মার্কিন বি টু বোম্বার। এখন দেখা যাক এই ইউরেনিয়াম এনরিচমেন্ট আসলে কি, কিভাবে করা হয় এবং কতক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ বলে মনে করা হয়। বিশেষজ্ঞদের মতে পরমাণু বোমা তৈরি করতে হলে নব্বই শতাংশ এর উপরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে হয়। সেখানে ইরান এখন পর্যন্ত ষাট শতাংশ সমৃদ্ধকরণ করে ফেলেছে। তবে বরাবরই পরমাণু অস্ত্র তৈরির কথা অস্বীকার করে তেহরান বলছে, বিদ্যুৎ উৎপাদনের মতো শান্তিপূর্ণ কাজেই পরমাণু সমৃদ্ধকরণ করা হচ্ছে। পরমাণু বোমা তৈরিতে সবচেয়ে বেশি প্রয়োজন হয় ইউরেনিয়ামের। এটি ধাতব পদার্থ, পৃথিবীর মাটিতেই পাওয়া যায়। আবার ইউরেনিয়ামের ভিন্ন ভরের পরমাণু থাকে, যাকে you two three eight এবং you two three five নামে চিহ্নিত করেছেন বিজ্ঞানীরা। প্রাকৃতিকভাবে পাওয়া ইউরেনিয়ামে you two three eight থাকে সবচেয়ে বেশি। এর মধ্যে খুব সামান্য পরিমাণ থাকে you two three five. যদিও শক্তি উৎপাদনে বেশি কার্যকর you two three five. প্রাকৃতিকভাবে যেহেতু এটি খুব কম পরিমাণে থাকে, সেহেতু বিশেষ প্রক্রিয়ায় এটিকে বৃদ্ধি করতে হয়। এই ব্যাপারটিকে বলা হচ্ছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। এটি করতে প্রথমে খনি থেকে আকরিক ইউরেনিয়াম তুলে গুঁড়ো করতে হয়। পরিশোধনের পর সেটিকে ইয়েলো কেকের আকৃতি দেওয়া হয়। এরপর রাসায়নিক প্রক্রিয়ায় ইয়েলো কেক ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইডে রূপান্তরিত হয়। এরপর হেক্সাফ্লোরাইডকে একটি সেন্ট্রিফিউজ মেশিনে ঘোরানো হয়। যন্ত্রটি দ্রুত গতিতে ঘোরে, এতে করে you two three five আইসোটোপের ঘনত্ব বেড়ে যায়। বিদ্যুৎ উৎপাদনের জন্য তিন থেকে পাঁচ শতাংশ পর্যন্ত পরমাণু সমৃদ্ধ করা হয়। সমৃদ্ধ ইউরেনিয়ামকে জ্বালানি রডে রূপান্তরের পর রডগুলো পরমাণু চুল্লির মধ্যে রাখা হয়, যেখানে পারমাণবিক বিক্রিয়ার মাধ্যমে তাপ তৈরি হয় এবং সেটা দিয়ে উৎপাদিত হয় বিদ্যুৎ। বিজ্ঞানীদের মতে মানুষের চারপাশে যা কিছু আছে সবকিছুই তৈরি হয়েছে পরমাণু দিয়ে। প্রতিটি পরমাণুর কেন্দ্র হল নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভেতরে পরমাণুর শক্তি জমা থাকে, যা সাধারণ অবস্থায় বের হয় না। নিউক্লিয়াসকে ভেঙে ওই শক্তিকে বের করতে প্রয়োজন নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন। যখন বড় কোনো পরমাণু কেন্দ্র বা নিউক্লিয়াস ভাঙা শুরু হয়, তখন সেই ফিশন বিক্রিয়ার প্রচুর শক্তি তৈরি হয়। শুধু শক্তিই নয়, প্রতিটি ফিশনে আরও নিউট্রন তৈরি হয়, যা আবার পাশের পরমাণুকে ভেঙে ফেলে। এইভাবে শুরু হয় চেইন রিয়াকশন। একটার পর একটা পরমাণু ভাঙে এবং একসাথে বিশাল এক বিস্ফোরণ হয়। সাধারণত বিদ্যুৎ উৎপাদন চিকিৎসা, গবেষণা সহ মানব কল্যাণের উদ্দেশ্যে যেসব পরমাণু কর্মসূচি পরিচালিত হয় সেগুলোকে শান্তিপূর্ণ বলা হয়। বিদ্যুৎ উৎপাদনের জন্য তিন থেকে পাঁচ শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণই যথেষ্ট। যদি সেটি দিয়ে পরমাণু বোমা তৈরি সম্ভব নয়, পরমাণু বোমা তৈরিতে প্রয়োজন নব্বই শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। যেহেতু ইরান এরই মধ্যে ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধকরণ করেছে এবং চারশো কেজি ইউরেনিয়াম অর্জনও করেছে, এর মাধ্যমে ইরান গোপনে পরমাণু বোমা তৈরির চেষ্টা চালাচ্ছে বলে সন্দেহ করছে পশ্চিমাসহ বহু দেশ।